জগদ্দল মেঘনা মোড় এলাকাতে প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বাড়ির পাশে বোমাবাজি ও গাড়ি ভাঙচুরের ঘটনার চাঞ্চল্য ছড়ালো এলাকাতে। অর্জুন সিং এর বাড়ির পাশে একটি দুর্গাপুজো হয়, সেই পুজোতেই কিছু যুবক নাচানাচি করছিলেন। সেই মুহূর্তেই ওখান থেকে যাচ্ছিলেন ভাটপাড়া পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের পুত্র নমিত সিং। হঠাৎই নমিত সিং ও তার দলবল সেই সব যুবকদের ওপরে অতর্কিত হামলা চালায়। এবার অভিযোগ, পাশে থাকা অর্জুন সিং এর ভাইপো সঞ্জয় সিং এর গাড়ি ভাঙচুর করা হয় বলেও অভিযোগ।
কালকে রাত্রেই আমার মনে হচ্ছে একটা সময় এরকম হবে। আমি তো বসে টিভি দেখছিলাম ঘরের মধ্যে, হঠাৎ আওয়াজ শুনি। আওয়াজ শুনি দেখছি কয়েকজন পুলিশ কিছু লোককে বুঝাচ্ছে, আর ওরা খিস্তি খামারি করে যাচ্ছে, ইট পাথর চালাচ্ছে। পরে শুনলাম ওই আমাদের পাশে যে প্যান্ডেল আছে ওখানে কিছু ছেলেরা বসেছিল, ওরা কিছু জেহাদিরা এসছে, এসে ওদেরকে গালাগালি খিস্তি খামারি করছে। ওখানে পুলিশ ছিল আশেপাশে। এবার পুলিশ ওদেরকে তাড়াচ্ছিল না, বুঝাচ্ছিল, মানে যে জামাই আদর যেটা করতে হয় সেই জামাই আদর করে ওদেরকে বুঝাচ্ছিল। এবার আওয়াজ শোনার পরে আমি নিচে নেমেছি, আবার যত দু তিন মিনিট লেগেছে, দরজা তো বন্ধ ছিল, বাড়ির সামনে যে দরজা থাকে ওটা বন্ধ ছিল। ওই দু তিন মিনিট চার মিনিট লেগেছে আমার বেরোতে। ততক্ষণ দেখছি কি পুলিশ পালাচ্ছে। তারপরে দেখলাম কি ওই একটা বম বলছে, বম চলছে, বোম বোম চালিয়েছে, বোম চালিয়েছে। দেখবেন একটা আমি ভিডিও দিচ্ছি এখন, ওই পুলিশের মোটর সাইকেল ছিল, ওর সামনেই বোমটা পড়েছে, পুলিশ পালাচ্ছে। এবার ওখানে পাশে সঞ্জয় গাড়ি নাকি ভেঙে দিয়েছে। তখন ওটা আমি খেয়ালও করিনি, আমি দেখিও নি, কারণ অনেক রাতের ব্যাপার তো। কিন্তু আমি যখন নামার পরে ওরা পালাতে শুরু করেছে, আমি তাড়া করতে করতে ওদেরকে নিয়ে যাই ওই সঞ্জয়ের বাড়ি যেখানে আছে ওখানে। ওরা বোমা গুলি ফায়ার করছে, পালাচ্ছে। পুলিশ বেচারা বেচারা পুলিশদেরকে আমি ভিডিও দিচ্ছি কিভাবে বেচারা পুলিশ পালাচ্ছে, মানে ভাবতেই পারে।
উদ্দেশ্য উদ্দেশ্য কি ছিল আপনার আপনার উপর?
দেখুন, উদ্দেশ্য কিছু না, এটা পুরোপুরি মমতা ব্যানার্জির ইনস্ট্রাকশনে পুরো বাংলায় বিজেপিকে দমিয়ে দেওয়ার একটা চক্রান্ত চলছে। এই বিজেপি যে দমিয়ে দেওয়ার যে চক্রান্ত, তার মধ্যে এখানে ডিস্টার্ব করা, একটা গন্ডগোল পাকিয়ে দেওয়া, দুর্গাপূজার সময় আছে, জেহাদিরা পান্ডালে ঢুকে যদি গন্ডগোল করে তার রিয়েকশন হবে, এইসব একটা পরিকল্পনা করে এইসব, মানে এটা সবটাই পরিকল্পিতভাবে। কেন হঠাৎ দেখলাম ওই বেচারা বেচারা পুলিশরা সত্যি বেচারা, কালকে দেখলাম আমি না থাকলে বেচারা পুলিশরাও হয়তো বোমের বা পুলিশ এতে গুলি খেত, বেচারা পুলিশরা। এই নিচে লেভেলে বেচারা পুলিশরা খুব প্রবলেমে আছে।
মানে
আমার আফসোস হচ্ছিল ওদেরকে নিয়ে বেশি।
আপনি তাড়া করলেন পালালো, আর পুলিশ ওদিকে ভাগছে।
বুঝতে পারছেন কি অবস্থা পুলিশের আছে?
এসব প্রত্যেকে তৃণমূল আশ্রিত লোক।
পুরোপুরি তৃণমূল আশ্রিত গুন্ডা এখানে যে আছে ওই কাউন্সিলরের ছেলে, ও কি বলবো, আমার মনে হচ্ছে মানে ওকে এরা শহীদ করেই ছাড়বে। ওই কাউন্সিলরের ছেলেকে ওরা শহীদ বানিয়ে দেবে, ও শহীদ করে ওর শহীদ বেদি বানাবে। কিছু মানে যে রাস্তায় যাচ্ছে, যদি ভাবুন এই ঘটনাটা একটু আরো অ্যাডভান্স, তো পাবলিক পিটিয়ে মেরে দিত এদেরকে। তো তখন তো পাবলিক নেই বলতে গেলে, পাবলিক শূন্য।
আপনি
দু চারটা ছেলে যারা পুজোর মধ্যে ইনভলভ থাকে তারা বসেছিল প্যান্ডেলে। এটাই
আপনি কেন্দ্রীয় নিরাপত্তা পান, কিন্তু বারংবার আপনার বাড়ির সামনে এরকম বোমাবাজি করে, কিন্তু পুলিশ বা ব্যারাকপুর কমিশনার বা নবান্ন প্রশাসন।
আমি আমার এটা নিয়ে খুব এ নেই কি পুলিশ নিরাপত্তা, পুলিশের, আমি বলছি বেচারা পুলিশ, এই বেচারা পুলিশদের আফসোস হয়ে এদেরও বাড়িতে বউ বাচ্চা আছে। কালকে যদি আমি না থাকতাম, না যেতাম, তাহলে এই বেচারা পুলিশদের হয়তো বম ব্লাস্ট হয়ে লাগতো, গুলি এদেরকেও লাগতে পারতো। অন্ধকার তো, অন্ধকারে তো অত কোথা থেকে কোন গুলি আসছে তা তো বোঝা যায় না। কিন্তু ভাবুন এখানে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে পুলিশের, তারপরে জেহাদিরা এইসব করে বেড়াচ্ছে, আর পুলিশ কোর্টে বলে কি এটা আমার নাকি প্রোটেকশনের জন্য ওরা লাগিয়ে রেখেছে। এই জেহাদি পুলিশের অবস্থা, জেহাদিদেরকে বাঁচাবার বাংলার মমতা পুলিশ, জেহাদি পুলিশ একই হয়ে গেছে। অথচ ডিএ পাচ্ছে না, কিন্তু লাজ লজ্জা নেই বলতে গেলে। এই বেচারা পুলিশ আর জেহাদি পুলিশের মধ্যে একটু ডিফারেন্স আছে। বেচারা পুলিশ হলো নিচে লেভেলে পুলিশ, আর জেহাদি পুলিশ হলো যারা উপর লেভেল থেকে এদেরকে ইনস্ট্রাকশন দেয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন ঘটনাগুলো।